আজকে আমাদের দুঃখের দিন, সারা ভারতবর্ষের মুসলমানের একটা মসজিদকে শহীদ করে দেয়া হলো এবং সেখানে শুধু শহীদ হলো না, বেঈমানদের মন্দির প্রতিষ্ঠিত হলো। এটা আমাদের দুঃখের দিন। কিন্তু একটিবার বলেন, কোন দল, বিজেপি না বজরং না শিবসেনা আপনার দাড়িটা চাঁচতে বলেছে? কে বলেছে বলেন? কাকে দোষ দিবেন বলেন? কোন পার্টি আপনার বুকে পিস্তল রেখে হুমকি দিয়েছে তুই দাড়ি কাট নাইলে তোকে মেরে দিব? বলেন। আজকে বাবরি মসজিদ নিয়ে বুকে দরদ দেখাইছি, আপনার বাড়ির মসজিদটা পাঁচ ওয়াক্ত কে কে যায় বলেন? এটা আমাদের পাপের ফল, তাদের কর্মের শক্তি নয়, তাদের গায়ের বল নয়। এটা আমাদের পাপের ফলের কারণে আমাদের চোখের সামনে মসজিদকে কেড়ে নিল। আজকে নিজের গায়ের মসজিদটা কি এতিমখানা হয়ে আছে, এর জন্য এই পাপগুলো আসছে। ইস ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে। তো একবার বলি, আপনার মসজিদে বসে বসে কোনো জায়গায় বসে বসে আলোচনা হয়, কথায় কথায় বলতে বলতে বলে দিবে, এই পুব পাড়ার মফিজুল ছেলেটা খুব ভালো। তখন ইমাম সাহেব বলল, জি ছেলেটা ভালো, সত্যি ভালো, আমাকে খুব সম্মান করে। তখন সর্দার এসে বলছে, ঠিকই বলেছো জি, ওর বাপও ভালো ছিল, উও ভালো। এই যে ভালো ভালো ভালো, এরকম আলোচনা চলছে মসজিদের নববীতে। যুবক বেটাদেরকে বলছি, রে বাবা একবার কান করে শোনো কি আলোচনা চলছে। নবীজি বলছে যে মদিনাতে খোরাইম বলে ছেলেটা খুব ভালো, খুব ভালো ছেলে। কে বলছেন? স্বয়ং রসুলের মুখ থেকে বের হচ্ছে ছেলেটা ভালো। দিয়ে বলছে ওর খালি দুটি অভ্যাস খারাপ। দুটো অভ্যাস খারাপ কি না, মাথার চুল রেখেছে পিঠের দিকে লম্বা করেও, ওটাও মাস্তান হয়েছে আর কি মদিনাতে রসুলের জামানায়। আর টাকনুর নিচে কাপড় রেখেছে, ওই দুটো যদি ও ছেড়ে দেয় তো মদিনাতে ওর মতো ভালো ছেলে নাই। এই আলোচনাটা হয়েছে এবং রসুলের মুখ থেকে। কেউ শুনে ওকে বলছে, খোরাইম রে, তোর লেগে রসুল বলছে ভালো ছেলে। বলছে ঠিকই নাকি? ওর বুক ফুলে উঁচু হয়ে গেল, রসুলের মুখ থেকে আমার নাম বের হয়েছে? বলে হ্যাঁ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে তোর নাম বের হয়েছে যে নি'মার রাজুল ও খোরাইমান, এই মদিনাতে যত ভালো ছেলে আছে সব থেকে ভালোর মধ্যে ভালো যত আছে তার মধ্যে একটা হচ্ছে খোরাইম। ওর মুখ বুক একবারে উঁচা হয়ে গেল, ঠিকই তো আমি ভালো। তখন বলছে তবে নবীজি তো দুইটি ভুল দেখতে পেয়েছে, এই দুটি নবী মেনে নিতে পারছে না।
মুখটা মুখ দিয়ে নেমে গেল। যত খুশি হয়েছিল মুখ ভারী হয়ে গেল। বলছি কি? বলছি তোর যে মাথার লম্বা চুল, এটা রসুল মানছে না, আর তোর টাকনুর নিচে কাপড়, এইটা নবীজি মানছেন না। এই দুটি জিনিস যদি তোর ভিতরে না থাকে, তুই ভালোর ভিতরে ভালো। তখন ও চুলটাকে বাড়িতে গিয়ে এমনি করে ধরলো, নাপিতের কাছে যাব না, অত লাইন দিব না, অত সময় আমি কাটাবো না, না জানি নবী আমার ওপরে রাগ করে নিবি। তাহলে বাড়িতে গিয়ে একটা বেলেট দিয়ে, চাকু দিয়ে, ক্যাঁচি দিয়ে নিজের চুল নিজে ধরছে আর বলছে, চুল রে, তুই আমার নবীকে রাগিয়ে দিয়েছিস, এ চুল আমি আর রাখবো না। পায়জামাকে ধরলো, ফাড় ফাড় করে ফেলে দিল আর কেটে নিয়ে বাড়তিটাকে ছুঁড়ে ফেলে দিল। তুই আমার নবীকে রাগিয়েছিস, এটা রাখবো না। ওই খোরাইম কিয়ামতের মাঠে হাজে কাউসারের পানি পাবে। ও যুবকের দল, সকাল হতে দিব না, বেলেট নিয়ে মাথাকে ন্যাড়া করে ফেলে দিব। ইহুদিদের কেন আমি মানে নিয়ম পালন করব? কারণ কঠিন কিয়ামতের দিনে নবীর হাতে পানি পেতে হবে। তাহলে শুনেলেন, ও মা আমার, বোন আমার, যারা পৃথিবীতে রসুলের সুন্নতকে মেনে চলবে, কিয়ামতের মাঠে সে কি পাবে? হাজে কাউসারের পানি পাবে। এটা কি বোতলে কি আছে? এতগুলো লোক কথা বলে না। পানিটা পান করা যাবে? আমি যদি ইচ্ছা করি তো পান করতে পারি কি? এই যে বোতলে পানি, খুব ঠান্ডা পানি, একবার করে পান করছি, পানিটা পান করা যাবে? জোরে বলেন যাবে? কি করে যাবে? কোন হাতে ধরে আছি? হ্যাঁ, এইটাতে যাবে, এইটাতে বাস। এইটুকুই খেয়াল রাখতে হবে যে আমার রসুল এই হাতে খায়নি, আমি খাবো না। রসুল বলছে আজ তোকে হজে কাউসারে পানি দিব। প্রতিটি কাজে খালি খেয়াল রাখতে হবে। এখানে ছেলেরা পানি পান করলে দুজন বাম হাতে কত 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 মেরে দিলে, ওর খেয়ালই নেই যে আমার রসুল বাম হাতে খেতে মানা করেছে। পিছনে ওরা কি বলছে, আমাকে মারবে নাকি? হ্যাঁ, বলছে যে নামুক খালি, তারপরে দেখছি চুল কাটতে বলছে কেন ও? হ্যাঁ, ওর চুল বেশি আছে বলে ও রাগ করছে। বল চুল কাটতে কেন বলবে ও? চারিদিকটাকে ন্যাড়া করে দিচ্ছে গো, আর এইখানে জুতোর বিরাসের মতো খানিকটা রাখছে। হ্যাঁ, আরে খচ্চর বেটি ছেলেগুলো ওই দেখি ওর উপরে ঝাঁপিয়ে পড়ছে, ওরে বাপরে মাস্তান রে। আর তিন দিন পর কোর্টে কেস।
আর শান্তি নেই। পৃথিবীতে যদি সুখের ভাত দেয় তো আলেমরাই দেয়, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তারা সুখের ভাত দেবে। স্ত্রীর হক তারা বুঝে, কিন্তু আর কেউ বুঝে না। এসব শেষ হয়ে গেল। যুবকদের কথা কিছু শুনো দিয়া মন, বর্তমানে যুবক ছেলে বলি তা কেমন। চারিভিতে ছোট চুল, মাথার মাঝে মর বড়া, পেছন হতে দেখলে পরে লাগবে একটি ভেড়া। মেয়ে মানুষ হবার মনে সাধ হলো যার, মাথার মাঝে চুল রেখে হলো জানোয়ার। হায় রে খোদা, এমন গাধা যুবক ছেলে আজ, সত্য কথা বলবো তবু নাই কয় এদের লাজ। তাহলে এই ফুসুর ফুসুর করছে, টাকার কুটকুটি নিয়ে উঠে গেছে না, খালি আমার সঙ্গে কেন রাগ করে দূরে হলো তুই দশ মিনিটে ছেড়ে দিব। নাম্বার তিন, এক নম্বরে নূর পাওয়া যাবে, দুই নম্বরে হজে কাউসারের পানি পাওয়া যাবে, তিন নম্বরে কঠিন কিয়ামতের দিনে আল্লাহকে দেখতে পাওয়া যাবে। যারা পৃথিবীর বুকে রোজা রাখবে, আমার রব তাদেরকে হাসরের ময়দানে দেখা করতে আসবে। হাজি ভাই, রোজা রাখবো তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। কে কে এবছর সামনের চব্বিশ সালে এই যে রমজান আসছে, কে কে রোজা রাখবো না? হাত তুলি। সব রোজা রাখবো। হ্যাঁ, রোজা ওরা রাখবে ওই লেগে হাত তুলেছে। ইনশাআল্লাহ সবাই রাখবো ইনশাআল্লাহ। কিয়ামতের মাঠে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে। হারি ভাই, যার যার হাতে জান্নাত জাহান্নাম, যদি বিচারের আগে তার সঙ্গে মোলাকাত হয়, সুযোগ কত ভালো, ঠিক আছে না? চার নম্বর নিয়ামত, সাবতুনিজুল্লাহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমুল লা জিল্লা ইল্লা জিল্লুহু। কঠিন কিয়ামতের মাঠে একটা রহমতের ছায়া থাকবে, সেই ছায়াতে সাত শ্রেণীর লোক স্থান পাবে, যেটাকে আমরা আরশের ছায়া বলি। তাহলে কিয়ামতের মাঠে কটা জিনিস থাকবে নিয়ামত? একটা হলো নূর, আলো, হাজে কাউসারের পানি দুই, আল্লাহর দিদার তিন, আর আরশের রহমতের ছায়া। কটা হলো? চারটা। এই চারটা জিনিস হচ্ছে বড় নিয়ামত। আর রহমতের ছায়াতে কে কে থাকবে? সাত শ্রেণীর লোক থাকবে, সাতটা কাউন্টার থাকবে, সাত দিকে মানুষ ঢুকতে পারবে, সাত রকম আমলে ঢুকবে। যার ন্যায় বিচার করেছে যে, যার দিল মসজিদে পড়ে আছে, আর যে আপনার কিনা যৌবন কালটা আল্লাহর রাস্তায় কাটিয়েছে এবং ডান হাতে দান করেছে, বাঁ হাত জানে না, আল্লাহকে ভালোবাসার জন্য বন্ধুত্ব করেছে, আল্লাহর জন্য ছাড়াছাড়ি করেছে, কোন যুবক যুবতী অপকর্মের জন্য ডেকেছে, সে বলেছে আমি আল্লাহকে ভয় করি। আর সাত নম্বর, গভীর রাত্রিতে উঠে যে চোখের পানি ফেলেছে, এরা সেখানে জায়গা পাবে। অতএব আজকে আপনি আপনাদের সামনে সমাপনী দিচ্ছি, মাত্র পাঁচটা মিনিট আপনাদের সাথে কথা বলছি। বুঝতে পারছেন না যে আমার কথাটা কোন দিকে যেতে? এগুলো পুরা ডিস্টার্ব হয়। পাঁচ মিনিট চাইছি আমি বলবো, এখন বললাম যে টাকার কত নিয়ে উঠেছি, কোথা তেলে ভাজা করে আমাকে ভাজছে। তো পাঁচটা মিনিট কেউ উঠবেন না। এই যে মহফিলটা হচ্ছে মাদ্রাসা কেন্দ্রিক, এই লোকগুলো লাফাচ্ছে কেন বলেন? আপনারা তো হাসলেন জি, এই লোকগুলির জানটা পড়ে আছে মাদ্রাসার দিকে। আমি noor mohammad দু ঘন্টা বক্তব্য দিয়ে এখান থেকে চলে গেলাম, noor mohammad মরে গেলে কোনো দুঃখ নাই, কিন্তু মাদ্রাসা বেঁচে থাকলে আমার মতো হাজারো নূর মোহাম্মদকে জন্ম দিতে পারবে, এটা বিশ্বাস করেন? আমি তো মাদ্রাসা থেকেই হয়েছি রে ভাই। তো এই যে কমিটি, জালসা কমিটি বলেন, ইমাম সাহেব বলেন, এত লাফাচ্ছে, তার একটাই কারণ যেন মাদ্রাসাটা বেঁচে থাকে। ওরা তো নিজের জন্য এটা করছে না। এগুলো মহব্বতের মানুষ বলেই কথাগুলো বলে ফেলছে, আপনাদের পূর্বের পরিচয়। আর আমি বুড়িয়ে গেছি, আমার হুঁশও কমে গেছে এখন, কাকে কি বলতে হয় বুঝি না, উল্টা পাল্টা বলে দিচ্ছি। তো অতএব পাঁচটা মিনিট আপনাদের সামনে, পাঁচ সাতটা মিনিট আমি হাত পাচ্ছি শুধু মাদ্রাসাকে কেন্দ্র করে। আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি কে আছেন? দশ, বিশ, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার কে আছেন? আগামী কালও আপনাদের প্রোগ্রাম আছে, সেই এলানটাও করে দিলাম। আপনারা বেশির থেকে বেশি আসবেন ইনশাআল্লাহ। আমাদের থেকে বড় বড় বক্তা কালকে আসবেন, তারা শোনাবেন। আমরা ছোটখাটো বক্তা প্রথম দিনে চালিয়ে নিলাম। অতএব তাদের কাছ থেকে বড় বড় হাদিস কোরআন শুনবেন এবং তফসির শুনবেন। দিগ্গজ পণ্ডিত, তারা বিখ্যাত বাগ্মী মানুষ আসবে, আপনাদেরকে দাওয়াত দিলাম। এখন বলেন কেউ আছেন দু হাজার পাঁচ হাজার দেনেওয়ালা? এই আপনাদের ছেলেগুলোকে চাদর নিয়ে মেয়েদের দুদিকে করে বাবা, ওইদিকে চাদর নিয়ে যান, চাদরে দেন আপনারা। আপনারা কেউ নাই এখানে এক হাজার দু হাজার দেনেওয়ালা? জি, এতগুলো লোকের ভিতরে কেউই নাই, অনেক দূর ডিস্টেন্স করে দিয়েছে, আপনি এখানে দেন। এটা এক হাজার পাঁচশো না দেন, আরো দেবেন, কালকে দিবে বেশি করে। বড় বক্তার কাছে নাকি বেশি পাবে রে খালা, দুয়া লম্বা লম্বা পাবে। আহা, খালা দিয়েছে চারশো টাকা দিয়েছে, একশো টাকা পান খকার লেগে রেখেছে, এনেছিল পাঁচশো টাকা দেওয়ার লেগে। তো বুড়ি মানুষ তো বেশি পান খায়। আচ্ছা বলেন আর কেউ আছেন হাজার টাকা দেনেওয়ালা?
কেউ আছেন আল্লাহর গোলাম রসুলের উম্মত? হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন? পাঁচশো টাকা দেনেওয়ালা? এই চাদর ঘোরাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি চাদরটা ঘোরান। এখানে একটা চাদর দেন না। আরে ওদিকে একটা চাদর হবে নাকি? ও তো এখনো বিসমিল্লাহ করে নাই। আরে বাবা যাও না, ভিতরে যাও, এখানে একজন ঘুরলেই হবে। মা বোনেদের ওইদিকে দেন, কে আছেন? এইদিকে তো কেউই যায়নি। দেখেন ছেড়ে দিলে তখন বলবে যে ছেড়ে দিলে। একটা চাদরে হবে এতগুলো? যারে বাবা এইদিকে আরো যাও, দেন আল্লাহর রাস্তে যান, আল্লাহর রাস্তে। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। দেন আল্লাহর রাস্তে দেন, দশ বিশ পঞ্চাশ যার কাছে যা আছে দেন। আগামী কালকেও দেবেন। আজকে যদি একশো টাকা পাঁচশো টাকা দিয়ে দেন কি ক্ষতি হয়ে যাবে? মাদ্রাসা চলবে কিভাবে? এত বড় মাদ্রাসাটা চালাবে কি করে? দেন মা বোনেরা আপনাদের কাছে। এইদিকে আর একটা দল পাঠান, আপনি দেন কাউকে পাঠান, এদিকে একটা, এদিকে আর একটা দেন। লোক ছেলে বেশি করে দেন না গো। মাশাআল্লাহ, দেন আল্লাহর রাস্তে। আল্লাহর গোলাম উই ফের উঠছে না, খেয়েছে আর মোটা হয়েছে খালি। হ্যাঁ, যা এদিকে যা, চলো চলো, এক পাক দাও, এক পাক দাও। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ। এক ভাই পাঁচশো টাকা দান করলো, আল্লাহ দানকে তুমি কবুল করে নাও, এদেরকে তুমি ক্ষমা করো, মাফ করো, দয়া করো। আর একজন চারশো টাকা দিয়েছেন, মা মা চারশো টাকা দান করেছে মাবুদ, দানকে তুমি কবুল করো, মাফ করো, ক্ষমা করো, দয়া করো। কঠিন কিয়ামতের দিনে নবীর হাতে পানি পান করা তৌফিক দিও। আর এক ভাই পাঁচশো টাকা, আল্লাহ তোমার আগে দান গ্রহণ করিও না, তুমি মেহেরবান, যে নিয়তে যেই আশাতে করিয়াছে দান কবুল করিও গো তুমি ওগো সুবহান। মা বোনেরা আল্লাহর হস্তে দিতে থাকেন, যার কাছে যেমন আছে করে খুলো, যার কাছে আর আসিও না। আজকে খুলে লাও, আর কোথাও রেকর্ড করতে আসিও না, আর ভালো লাগছে না। পুঁজি পাট্টা নাই, ঘুরিয়ে ঘুরিয়ে সেইগুলো কি বলছে তোমরা পেছন ছাড়ছো না। হ্যাঁ, দাও আল্লাহর হস্তে। জি, যত মেহনত মোবাইলের পেছনে করছো বাবু, অন্য বিজনেস করো গা, এটা কিন্তু রুজির রাস্তা নয়, এর ভবিষ্যৎ নাই, এর ভবিষ্যৎ না। এর থেকে গ্যারেজ মিস্ত্রি হও, বড় ব্যবসায়ী হও, আল্লাহ তৌফিক দেখ, বড় বড় বিজনেস করো, ছোট থেকে শুরু করো, সাইকেল নিয়ে ঘুরে ঘুরে করো, আস্তে আস্তে আল্লাহ গাড়ি দেবে, ডাম্পার দেবে, ট্রাক দেবে। সকলের জন্য দোয়া করছি, সকলকে আল্লাহ বরকত দেবে তোমাদের। বিশেষ করে আমি দোয়া করছি অন্তর থেকে, এটা রুজির রাস্তা নয়, কোন দিন হুট করে বন্ধ হবে, জিন্দেগিটা শেষ হয়ে যাবে, কিছু কাজ হবে না। এরা উঠে পালাইলো কেন?
বলেন বলেন,
মাওলানা সাহেব কথা বলতেই আছেন, জালসা শেষের ঘোষণা হয়নি, আপনারা সব উঠে গেলেন, এটা বড় দৃষ্টিকটু ব্যাপার। যাই হোক, যেতে যেতে আপনারা এই মাদ্রাসাকে লক্ষ্য রেখে যে যা পারেন স্টেজে দিয়ে যাবেন।
কালকে দাওয়াতটা দিয়ে দেন।
আর আগামীকাল আপনাদের বিশেষ আমন্ত্রণ থাকছে।